সাহসী হয়ে ভিন্নভাবে করুন। এই ঘরটি মাত্র বর্গমিটার। পুরনো পদ্ধতিতে রেডিমেড খাট কিনে মাঝে রাখলে, আলমারি দিলে ডেস্কের জায়গা থাকে না। তাছাড়া ছড়ানো বই খেলনা নিয়ে মনোযোগ করা কঠিন, এটা অগোছালো দেখায়। তাই মা সব পরিষ্কার করে নতুন করে শুরু করলেন। প্রথমে দেয়ালে লোহার খাট বানিয়ে শক্ত বোর্ড দিলেন, শ্বাসযোগ্য ও জলরোধী। তারপর বড় গদি, আরামদায়ক ও টেকসই। ঘরটিকে দুই ভাগে ভাগ করলেন, একটি ঘুমের জন্য, অন্যটি কাজের। খাটের মাথায় দ্বিমুখী আলমারি রাখলেন, খেলনা রাখার জন্য ও নাইট স্ট্যান্ডের বদলে। পাশে বাচ্চাদের প্রিয় রাতের খাবারের জন্য নিচু আলমারি। খাটের নিচে ড্রয়ার সিঁড়ি, অন্তর্বাস মোজা রাখার জন্য সহজে নেওয়া যায়। খাটের পায়ের দিকে স্কুলের জিনিসপত্রের জন্য আরেকটি নিচু আলমারি। সুন্দর দেখাতে এবং দেয়াল পরিষ্কার রাখতে নরম পকেট।